আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আজকে এমন একটি মসজিদ দেখাবো, পবিত্র মদিনায় অবস্থিত, যে মসজিদটার নাম মসজিদুল কুবা। মসজিদুল কুবা, যে মসজিদটা সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে আসার পর তিনি নিজে হাতে এই মসজিদটা নির্মাণ করেছে, এমনকি তার প্রতিটা ওয়ালে, তার দেওয়ালে প্রতিটি ইটে তার হাতের চিহ্ন পদচিহ্নিত এই ওয়ালগুলো তৈরি করা। এই মসজিদটা মদিনার সর্বপ্রথম মসজিদ, সেখানে তিনি সর্বপ্রথম সালাত আদায় করেছেন। সেই সাথে এই কোবা শহরে, অর্থাৎ এই কোবা মসজিদে যখন তিনি এসেছেন মদিনাতে, তখন এই এলাকার মানুষজন, ছোট্ট ছোট্ট শিশু সন্তানেগুলা তখন খেজুর গাছের উপরে উঠে নবীজিকে স্বাগতম জানিয়েছে। এই সেই মসজিদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। অসংখ্য মুসলিম ভাই বোনেরা সারা পৃথিবী থেকে এসেছে এই সর্বপ্রথম নির্মাণাধীন কোবা মসজিদ, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মদিনাতে সর্বপ্রথম দিন এখানে নামাজ আদায় করেছেন। সেই মসজিদটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আমি এখন একটু মসজিদের ভেতর প্রবেশ করার চেষ্টা করব। মসজিদের ভেতর প্রবেশ করতে সর্বপ্রথম এখানে তে শুরু করতে হয়। পাশাপাশি এখানে যারা দায়িত্ববান আছে তারা সব কিছু চেক করে ভিতর প্রবেশ করাচ্ছেন। এমনকি এখানে কোনো প্রকারের জুতা ভিতর প্রবেশ করা দণ্ডনীয় অপরাধ। এখানকার প্রশাসন খুবই একটা সেন্সিটিভ একজন প্রশাসন, খুব তারা এভাবে জুতা রাখার জন্য সুন্দর করে খুব করে র্যাক করে দিয়েছেন। এভাবে প্রত্যেকে জুতা রেখে দেয়। তো দেখতে অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। অসংখ্য মানুষ এসেছেন এই কুবা মসজিদ দেখার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে একটু কোবা মসজিদের এই ভিতর অংশ একটু দেখানোর চেষ্টা করব। এটা হলো বাহিরের অংশ। আমি আপনাদেরকে একটু ভিতরের অংশ একটু দেখানোর জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। এখানে গেটে সিকিউরিটি ভাই দাঁড়িয়ে আছেন, তিনি প্রতিটা জিনিস এভাবে চেক করে ভিতর প্রবেশ করান। এটা হলো ভিতরের অংশ। আমি মসজিদের ভিতর প্রবেশ করলাম। হাজিগুনের এখানে সালাত আদায় করছেন। এটা হলো মসজিদ, মসজিদের ভিতর অংশ।
আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি ভিতর থেকে। অসংখ্য মুসলমান ভাই বোনেরা এখানে এসেছেন, বিশেষ করে মেয়েদের জন্য উপরে দোতলায়, আর নিচে যেটা সেটা ছেলেদের জন্য এখানে ব্যবস্থা করা আছে। এটাই সেই মসজিদ, কোবা মসজিদ। আলহামদুলিল্লাহ, এখানে সকলে এসে দুই দুই করে 4 রাকাত নফল নামাজ আদায় করছে। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। এই যে অসংখ্য মানুষ এখানে এসেছে, হাজিগণেরা এসেছেন মসজিদে সালাত আদায় করার জন্য। আমি একটু আর একটু কাছে গিয়ে দেখাই। এটা হলো মসজিদের মেম্বার, যেখান থেকে জুম্মার সালাতের খুতবা প্রদান করা হয়। এটা ভেতরের অংশ মসজিদের কোবা বা মসজিদ। এই মসজিদটা সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে কোবা এলাকাতে এসে সর্বপ্রথম তিনি সালাত আদায় করেন। এটা হলো ভিতরের অংশ।